আজকে আমার বাসর রাত। তোর সাহস কি করে হয়? হ্যাঁ, তুই একজন ফাঁসির আসামি হয়ে আমার বাড়ি।
আসতে বলেছি।
বাবা, তুমি তুমি কেন ওকে আসতে বলেছো? বাবা, তুমি না ওকে পছন্দ করতে না? তাহলে আজকে আমার বিয়ের দিনে ওকে কেন আসতে বলেছো?
সামনে একটা মানুষের ফাঁসি হয়ে যাচ্ছে, আর ও একটা শেষ ইচ্ছা করেছে, আর আমরা সেই ইচ্ছাটা পূরণ করতে পারবো না।
ওর কি এমন শেষ ইচ্ছে শুনি?
ওর শেষ ইচ্ছা হলো ওর নিজের হাতে তোকে।
ভাত তো খাবোই না, আর ওর কথাও আমি শুনবো না।
আব্বা, আমি এসে তার ইচ্ছে পূরণ করবে আমাদের বাসায়, এটা কোনো কথা হলো আব্বা? ও তো ঠিকই বলছে।
দেখেন, আমি আপনার তার দিকে এগিয়ে আসছি, কারণ আজ রাত 12টা 1 মিনিটে ওনার ফাঁসি।
ওর শেষ ইচ্ছেটাই পূরণ করে দে মা।
ঠিক আছে বাবা। ফুলি, আয় ফুলি, এক প্লেট ভাত নিয়ে আয় তো।
নিপা, এই নাও আইসক্রিমটা খাও।
দাঁড়াও, তুমি আমাকে অনেক ভালোবাসো তাই না?
সত্যি আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। আচ্ছা ঠিক আছে, আইসক্রিমটা খাও, এই নাও।
হ্যাঁ খাচ্ছি,
না না, আমি খাবো না, তুমি খাও।
একটু একটু।
তুই সামান্য একটা ছোট লোকের বাচ্চার সাথে সম্পর্ক করেছিস। ছি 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 নিপা, আমি এটা তোর কাছ থেকে আশা করিনি। তুই সম্পর্ক খুবই খারাপ। এই নাম মুখে আনবি না, তোর মুখে আমি এই নাম শুনতে চাই না।
আঙ্কেল, আমার কথাটা শুনুন।
খারাপ এই দুনিয়াতে কেউ হবে না বলে দিলাম। চল।
বাবা, সাগর।
তাহলে কি নিপাকে আমার হারাতে হবে?
আমাকে একটা কথা, আজ বাদে কাল আপনার মেয়ের সাথে আমার বিয়ে, অথচ শুনতে পাচ্ছি একটা ছেলের সাথে নাকি তার সম্পর্ক চলছে।
বুঝতে পারতেছি না। তুমি ঠিকই শুনেছো বাবা, ওই ছেলেটা প্রেম ভালোবাসার কথা বলি।
আপনার কিছু করতে হবে না।
ঠিক আছে মা, থাকো তাহলে, আসি।
হ্যাঁ, তাহলে কি আমি মিথ্যে বলেছি? সাগর টাকার জন্য ওর মাকে খুন করেছে।
কি?
ছিল নেশাখোররা পারে না সমাজে এমন কোনো কাজ নেই। শোন, একদিন এই সাগর ওর মার কাছে টাকা চাইলো নেশার জন্য।
কিন্তু আমি তো কখনো বুঝতেই পারিনি, আমার কাছে তো কখনো মনে হয়নি ও নেশা করে, কিন্তু ও আমার
বন্ধু ছিলি, কিন্তু তোর ভালোবাসা কিন্তু ঠিক ছিল। ওর ভালোবাসাটা ছিল নকল। ওর ভালোবাসা না, ওর ভালোবাসা ছিল
বুঝতে পারছি না ও কিভাবে এই জঘন্য কাজটা করতে পারলো।
যেমন ধর, তোকে ভালোবেসে বিয়ে করলো, তার মানে।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ, আমি আসলে ওর ভালোবাসায় অন্ধ হয়ে গিয়েছিলাম। তাই করব। আমি এখন কি করব বাবা বলো তো?
এখন আর কি করবি, তোর কিচ্ছু করতে হবে না। আমি বিয়ে করতে তোর কোনো আপত্তি নেই তো?
না বাবা, তুমি এখন থেকে যা ভালো মনে করো তাই করো। তুমি ঠিক বলেছো বাবা, কোনো বাবা মাই চায় না সন্তানের অমঙ্গল হোক। তুমি তো আমার ভালোই চেয়েছো, ভুল কাজ করবো না, আমি তোমার সব কথা রাখবো বাবা। আমার আর কিছু বলার নেই, তুমি এখন থেকে যা সিদ্ধান্ত নিবে।
আমার সমস্ত ইচ্ছে পূরণ হয়ে গেছে, এখন হাসি মুখে ফাঁসি তো আমার আর কোনো ইচ্ছে নেই। চলুন চলুন স্যার।
দাঁড়ান স্যার, যে মানুষটা কোনো দোষই করে।
তুই আবল তাবল কি বলছিস? হ্যাঁ, তুই কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাক, চুপ কর।
স্যার, আমি অনেকদিন চুপ করে আছিলাম, উনি খুন করে নাই, খুন করছে ম্যাডামের স্বামী।
আচ্ছা,
আমি কেমনে জানলাম? কারণ আমি কইতাছি।
আজ বাদে কাল আপনার মেয়ের সাথে আমার বিয়ে।
প্রেম ভালোবাসার কথা বলে আমার মেয়ের মাথাটা নষ্ট করে ফেলেছে। আচ্ছা বাবা,
কিছু করতে হবে না, যা করার আমি করছি। নিপার জীবন থেকে।
রাতুল সাহেব, কি আপনি ফাঁকি দিবেন? একটা কথা মনে রাখবেন, আপনি যত চালাকি হন না কেন, অপরাধী একদিন না একদিন।